নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University 4th semester education GE4 DSC4 পেপারের সাজেশন দিচ্ছি। মেন সাজেশন যারা পড়েছে তাদের এই সাজেশন একেবারেই দরকার নেই, কারণ রিস্ক নিয়ে কি দরকার, কারণ মেন সাজেশন থেকে কোশ্চেন ছেটে দিয়ে এই সাজেশন করা হয়েছে। যাদের একেবারেই পড়া হয়নি তারা অবশ্যই এটা দেখো, এখান থেকে আসার চান্সও প্রবল রয়েছে। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে, তবে মেন সাজেশনের বিকল্প হয় না। তো প্রথমে চলে আসি এই ফাইনাল সাজেশনের বিভাগ কয়ের মান 15-র প্রশ্ন নিয়ে। তো প্রথম প্রশ্ন, মূল্যায়ন বলতে কী বোঝো? মূল্যায়নের ধারণা ব্যাখ্যা করো। মূল্যায়নের সঙ্গে পরিমাপের তুলনা বা পার্থক্য করো বা আলোচনা করো, তুলনা করো বা পার্থক্য আলোচনা করো। পরের প্রশ্ন আসছি, মূল্যায়নের কৌশল। কৌশল হিসাবে সর্বাত্মক পরিচয়পত্রের গুরুত্ব আলোচনা করো, এর বৈশিষ্ট্য, সুবিধা ও অসুবিধাগুলি লেখো। এই প্রথম দুটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, সুঅভিক্ষার বৈশিষ্ট্যগুলি কি কি? শিক্ষামূলক অভিক্ষা ও মনোবৈজ্ঞানিক অভিক্ষার মধ্যে পার্থক্য নির্ণয় করো। একটি অঙ্ক দিচ্ছি যেটা খুবই গুরুত্বপূর্ণ, এই টাইপের অঙ্ক এবারে আসতে পারে। কেন্দ্রীয় প্রবণতা বলতে কি বোঝো? নিম্নলিখিত পরিসংখ্যা বিভাজন থেকে গড়, মধ্যমান এবং সম্যক চ্যুতি আলোচনা করো। তো এই হলো সেই অঙ্কটা যেটা আসার চান্স প্রবল রয়েছে, এরকম টাইপের অঙ্ক আসতে পারে। পরের প্রশ্ন, মূল্যায়নের কৌশল ও উপকরণ বলতে কি বোঝো? মূল্যায়নের সাথে পরিমাপের তুলনা করো। শিক্ষামূলক অভিক্ষা বলতে কি বোঝো? সুঅভিক্ষার বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষামূলক অভিক্ষা ও মনোবৈজ্ঞানিক অভিক্ষার মধ্যে পার্থক্য আলোচনা করো। তো এই ছটি প্রশ্ন তোমাদের পড়তেই হবে মান 15-র জন্য, এই প্রশ্নগুলো দরকার। ছটা প্রশ্ন তোমাদের তৈরি করতেই হবে। এবার আসি মান 5-এর পরিমাপের স্কেল সম্পর্কে সংক্ষেপে লেখো। শিক্ষায় রাশিবিজ্ঞানের যে কোনো পাঁচটি গুরুত্ব বা ব্যবহার লেখো। প্রশ্নগুচ্ছের সুবিধা ও অসুবিধা লেখো। শিক্ষক নির্মিত অভিক্ষা ও আদর্শায়িত অভিক্ষার মধ্যে যে কোনো পাঁচটি পার্থক্য লেখো। এবার এটা একটা অঙ্ক, এরকম একটা আসতে পারে অঙ্ক। পরের কোশ্চেন হচ্ছে মূল্যায়নের নীতিগুলি কি কি? পরিমাপ স্কেল সম্পর্কে লেখো। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বলতে কি বোঝো? শিক্ষায় রাশিবিজ্ঞানের গুরুত্ব সংক্ষেপে লেখো। এখানে বলে রাখি, এই প্রশ্নটা দুইয়ের প্রশ্নটা অলরেডি দেওয়া রয়েছে। এই যে নয়ের প্রশ্ন, দুইয়ের প্রশ্ন সেম অ্যান্সার হবে। আরেকটি অঙ্ক রয়েছে, এই অঙ্কটা দেখে নিতে পারো। এই হচ্ছে তোমাদের সাজেশান, এগুলো ভালো করে পড়ো। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ফাইনাল সাজেশান রয়েছে, ছেটে অনেকটা কোশ্চেনই কমে গেছে, এইগুলোর থেকে আর কমানো যায় না, তবে প্রচুর রিস্ক হয়ে যাবে। যাই হোক, এগুলো ভালো করে পড়ো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।